রাজস্থলী আর মাত্র আঠারো কিলোমিটার। সো দেখা যাক আমরা রাজস্থলী কীরকম উপভোগ করি। এই যে মেইনলি এই ব্রিজটা থেকেই আমার হিসাবে রাজস্থলী কাউন্ট শুরু হয়। বেশ কয়েকবার যখনই আসছি এরপর থেকেই ও ও ও ও ও এই লোহার পুলগুলো কিন্তু বেশ ভালো ঝুঁকিপূর্ণ। আর পানি থাকলে বৃষ্টির দিনে কিন্তু ভাই চাক্কা খালি ড্রিফটিং করে। হ্যাঁ সেই সেই পাহাড় আসলে অসাধারণ। পাহাড়ে ফিল কখনো শহরের ফ্লাইওভারে উঠে পাওয়া যাবে না, তাই না ভাই? কাইন্ড অফ দুইটা কিন্তু সেম, যে আপনি ঢালে উঠতেছেন তাই না, ফ্লাইওভারে, শহরের ফ্লাইওভারে যে উঠেন। হ্যাঁ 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 হ্যাঁ, তো এটাই বলতেছিলাম যে বাচ্চারা শহরের ফ্লাইওভারে ওঠা নামাটা খুব পছন্দ করে। সো ওদের খেলনাধুলা হচ্ছে ওইটাই। ওই খাসি ছাগলও কিন্তু ভাই খুব ডিস্টার্ব, পুরুত করে ঢুকে যায়। ওই ফোর বি, ফোর বি না, এক্স ব্লেড, এক্স ব্লেড দুইজন নিয়ে। সেই সেই ফয়সাল ভাই যদি আর একটু ক্লোজ থাকতে পারতো তাইলে জিনিসটা আরো মজা হইতো। হ্যাঁ আমি তো একটু ইয়া করে চালাচ্ছি, রেপ করে চালাচ্ছি, কারণ ওনারে ধরতে পারতেছি না, মানে কন্ট্রোলে রাখতে পারতেছি না। যাই হোক, একদম মাটি এবং অফরোডের দিকে গিয়ে আপনাদের আরও একটা ফুটেজ দেখানোর চেষ্টা করব। এখন আর কথা বলবো না, এখন একটু উপভোগ করি। দেখা হচ্ছে নতুন কোনো রাস্তায়। Tata, good bye.